যত মা বোন জমা হয়েছি না, আল্লাহ পাক এনেছেন আমাদের দিনের এই মজমায়, মাদ্রাসার এই মজমায় দিন নিয়ে আলোচনা হবে। দিন বলতে আল্লাহ পাকের হুকুম, হুজুরের সুন্নত তরিকায় পুরো করার নাম, এ হচ্ছে দিন। তো ওই দিনের উপরে আমরা কি করে চলবো আর চলতে পারবো মৌত পর্যন্ত, এরই জন্যে আল্লাহ আমরা কেউ আসিনি, বড় দয়া করে নিয়ে এসছেন। কারণ হাদিসে পাকের পাতায় লেখা হয়েছে দিনের নিসবতে, দিনের জন্যে কি পুরুষ কি মেয়ে ছেলে কোথাও যদি একত্রিত হন, জমা হন, আল্লাহ তাদের পিছনের সমস্ত গোনাকে মাফ করে দেবেন। কত বড় খুশির কথা! কেউ নেই আমাদের মধ্যে যে গোনা করিনি। দিনের মজমা এত দামি যে এই আসার বসার কারণে আল্লাহ আমাদের গোনাকে মাফ করে দেবেন। এই জন্য আল্লাহর শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। জনাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী।
ভরা দেন না, ভরা দেন না, শরীরে ভরা দেন না, এখানে ঢলে খালি।
আর নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে রাস্তা দেখানেওয়ালা। নবীর বাংলা অর্থ হচ্ছে যিনি দুনিয়া এবং আখেরাতের পরিপূর্ণ সঠিক রাস্তা দেখাবার জ্ঞান রাখেন, তিনি হচ্ছেন নবী। তো সেই নবীকে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন কি করে আমরা দুনিয়াতে চললে দুনিয়াতে ইজ্জত পাবো আর মরণের পরে জান্নাতে যেতে পারবো। এই জন্য ওই নবী জনাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলি, দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোয়ালিটি ভালো, মোটা লাল হয়েছে দেখো।
এবারে সবাই একটা কথা ভালো করে মন দিয়ে শুনিনি। আজকের যেমন এখানে আমরা এসছি, কেউ থাকবো না, কিছুক্ষণ পরে 2-3 ঘন্টা পরে কেউ থাকবো না।
চার্জে ফোন একদম সিম মারি দিলাম।
আল্লাহ পাঠিয়েছেন, ফের এখান থেকে একটা সময় পুরো হবে, চলে যেতে হবে ঘরে। তো আল্লাহ দুনিয়াতে আমাদের দয়া করে মানুষ করে পাঠিয়েছেন, এটা তার মেহেরবানি, এতে আমাদের কারো কোনো বাহাদুরি নেই। এই যে কথাগুলো একটু আগে মুফতি সাহেব বলে গেলেন না, কতটাকে মন দিয়ে শুনেছি আল্লাহই ভালো জানে। আমরা কেউ দুনিয়ায় আসিনি, আল্লাহ দয়া করে মানুষ করে পাঠিয়েছেন।
সাউন্ড খুবই কম।
আর দুঃখের কথা হলো একটাই, যে আল্লাহ দয়া করে মানুষ, মানুষ কাকে বলে? এই সমস্ত সৃষ্টি জগতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ। আল ইনসানু আশরাফুল মখলুক, তোমাদের মতো দামি করে মূল্যবান করে কোনো মখলুককে আমি পয়দা করিনি। ওলামায়ে কেরাম বলেন কম বেশি 18,000 রকমের সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন, আর তার মধ্যে আমাদেরকে সবচাইতে দামি বানিয়েছেন। কেন না ভালো আর মন্দকে বুঝবার জন্যে, রাত আর দিনকে ভালো করে বুঝবার জন্যে, ইজ্জত আর বেইজ্জতকে জানবার জন্যে, জান্নাত আর জাহান্নামকে জানবার জন্যে আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন। দুটো পানির গ্লাস, একটাতে ঠান্ডা পানি, একটাতে খুব গরম পানি। সবাই আমরা জানি, ও গ্লাসের বাইরে হাত দিলেই বুঝে যাই এই পানিটাতে যদি আমি হাত দিই তো আমার আঙ্গুলে ফসকা পড়বে, এতে হাত দেয়া যাবে না। আর পাশের গ্লাসটাতে শুধু বাইরে হাত দিয়ে বুঝতে